ভাইজান এটা আবার কি?
ভাই
আল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা এগুলা না?
হ্যাঁ, কোনো ধলা না, কোনো কালা না।
একদম তুক্ষার কোয়ালিটির একটা পেয়ার ভাই, পুরো সিলভার আফসান বাগা, তাও আবার
হ্যাঁ হ্যাঁ, এখন তো সিলভার আর জল আছে।
সিলভার আর জিরা গলার ঘরের বাচ্চা।
হ্যাঁ, আগুন
আবার কি আগুন কি লইলে কালদম রং মারা।
কালদম সাপ। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের প্রাণপ্রিয় পাল্লা বাস, এই যে বাজের খোবল খাওয়াইল না কবুতর পালক বাস রিফাত ভাইয়ের কবুতরের খামারে। আল্লাহর অশেষ রহমতে বাজের থাবা খেয়েও সে ফিরে আসছে, এটাই অনেক ভাগ্য। উনি হয়তো বা ও অনেক উঁচা থেকে বাজের থাবা খাওয়ার পর পড়েও গেছিল, এক সাইড চাপা দেখেন পুরো চ্যাপটা হয়ে গেছে। আল্লাহ তাআলার কি অশেষ রহমত, তারপরে কবুতরটা আল্লাহর রহমতে বেঁচে আছে এখনো আর সুস্থ হইতেছে আশা করি। তো ওইগুলো রিফাত ভাইয়ের খুবই ভালোবাসার প্রেমের কবুতর। তার মাঝখানে আজকে চিলা থাকবে, আজকে কিন্তু গিরিবাজ পাল্লা লাইনের অনেক ধরনের কবুতর থাকবে, যা এগুলা নিয়ে আপনারা উড়াদুরা পাল্লা করতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন। আবার রিফাত ভাইয়ের মতো বাজেরও শিকার থেকে কবুতরগুলো বাঁচাইতে পারবেন, এরকম কিছু কবুতরও আপনারা পেয়ে যাবেন। আবার থাকবে এই সাইডে অনেকগুলা বাচ্চা। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো রিফাত ভাইয়ের কাছে, তার মুখে থেকে শুনে নিব তার ঠিকানা আর ফোন নাম্বারটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কি অবস্থা বরফ ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ
দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমার মনটা তো ভালো, আপনার মনটা কেমন?
আমার মধ্যে আমি ভালো, সবসময় ভালো ভাই, সত্যি ভাই।
ফুরফুরা তুরতুরা, ঠিক আপনার কবুতরগুলোর মতো তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আছে তো সবগুলো জর্জরা।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার
তাহলে ভাই আজকে কি কিন্তু দিতে হইব ধামাকা অফার।
অবশ্যই দিব ভাই। আর
সব সময় তো কবুতর বেচেনি, আজকে নাহলে একটু কমে বেচলেন।
অবশ্যই ভাই, কবুতর দিয়ে আমি সবসময় ভালো দিতে চেষ্টা করি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আমাদের কবুতর নেয় আমার সাথে অবশ্যই জানে যে আমি কবুতর হলো
জানে, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাল্লার গ্যারান্টি দিয়ে তারপরেই কবুতর সেল করে থাকেন।
পাল্লা। আর আমি বাসায় কবুতর দিই সুস্থ সুস্থ দুর্বলভাবে ভালোভাবে।
অবশ্যই অবশ্যই। তো ভাইজান সারা বাংলাদেশ তো ডেলিভারি দিয়েই থাকেন, এটা তো নতুন দর্শকদের উদ্দেশ্যেই বলা।
হ্যাঁ,
আপনার ঠিকানাটা আর ফোন নাম্বারটাও বলে দেন।
আমার ঠিকানা জুরাইন মিশন দোকান, দারগাবাড়ি রোড।
আচ্ছা আচ্ছা,
আর mobile number zero one seven zero three four six five double four eight.
জি জি অবশ্যই, এইটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আরেকটা হ্যাঁ আরেকটা কথা বলে দিই, যেটা আপনার আমি কবুতর এখন সব খোলা লাগছি দেখছেন, সব থোরে আমার আপনার বিশ জন থোড়া আছে, দেখাই।
জি জি জি, হ্যাঁ জি জি, পাল্লার, হ্যাঁ
হ্যাঁ, পাল্লার কথা যদি কোনো বাইরের বাচ্চা লাগে পার্সোনালি নক দিবেন।
সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। আর
আজকে কিছু বাচ্চা থাকবে যে এইগুলা কি আপনার ঘরের বাচ্চাই?
কিছু বাচ্চা আছে এখানে, সমস্যা নাই।
জি জি জি, এটা আপনার পার্সোনাল ঘরের বাচ্চাই?
আর আরেকটা কথা ভাই, বাচ্চার লেগে কোনো দামি করবেন না, কারণ আমার সব পাল্লা পাল্লা কবুতর বেশিলাম আমি কবুতর যে রেটে দিই
অবশ্যই অবশ্যই, জি জি। এইগুলোর উপরে আসলে পরিশ্রম করা আছে দর্শক, যার কারণে কমে দিতে পারে না, কমে নিতেও পারে না।
দিতে পারে না।
আর বুড়া জোড়া তো আপনারা লাখ টাকা দিলেও আশা করি এক জোড়া কবুতর নিতে পারবেন না।
আপনি
সে অবশ্যই বাচ্চাগুলো যেই দামে দিবে সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করবে।
চেষ্টা করবেন। হ্যাঁ, আমার সব।
তো চলেন,
আর দ্বিতীয় হলো যে কবুতর বাচ্চা আমার দাম দামি করবেন না, কারণ বাচ্চা কবুতর নিতে কষ্ট।
হুম,
আর পাল্লা যারা করে হারা পাল্লার কবুতর আমি তো কমই দিই, যারা পাল্লাই হারা তো এক জায়গায় বাচ্চা নিলে তিন চারটে লাগে।
তিন চার হাজার টাকা লাগে। তো চলে যায় ভিডিওর কাছে, জাপায় পরে আপনার কবুতরগুলোর পর উপর সুন্দর সুন্দর কবুতরগুলো, এরকম পাল্লার করা কবুতরগুলো দেখার চেষ্টা করি। রহমান রহিম। রিফাত ভাই কি লইলেন হাতে?
হ্যাঁ ভাই, স্যার দেন না
রেসার। হুম মাশাআল্লাহ, এই পাগলা তো দেখে আয়া পরে ডাকবার পুরাই খেপা বাসু, হাত উঠটা কাম দিয়ে দিব।
পাগলা। হ্যাঁ এই যে দিছে।
ওইটা তো আপনার বাড়ির কবুতর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো ভাইজান এই যে এই দুইটারে ছেড়ে দেন, এটা কি জোড়া আপাতত?
ভাই, হ্যাঁ হ্যাঁ
দুইটা দুই কালার, একটা মাক্সিরি পাইট রেসার আর একটা রেড চেকার রেসার।
এটা চেকার একটা পাই,
আর রেড চেকারটা কি নর না মাদি?
এটা ন এটা মধ্যে।
আর এইটা মাদি।
হ্যাঁ
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে সিঙ্গেল সিঙ্গেল কেমন দাম আর জোড়া নিলে কেমন দাম?
সিঙ্গেল এক একটা পার পিস, একবার একদম পার পিস একদম পনেরোশো টাকা একদম।
যেটা নিব একদম এক হাজার টাকা পার পিস, আর জোড়া নিলে মাত্র পনেরোশো টাকায়। দর্শক, একটা পাইট ম্যাক্সি রেসার মাদি কবুতর হাজার পনেরোশো টাকা লাগে, তো জোড়াটাই পাই যেতেছেন আজকে মাত্র পনেরোশো।
হ্যাঁ
ঠিক আছে রিফাত ভাই, এইটা আবার কি?
হ্যাঁ ভাই, ভাবছি হ্যাঁ
সাপচিলা। মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা এগুলা না?
হ্যাঁ
মাশাল্লাহ, একদম সাইজটা দেখেন অনেক কত বড় বড়।
সেম পুরো সেজেছেন পুরো বাজার এক কেজি করে।
কয় পরের সাইজ বাচ্চা এগুলা? এক দুই পরের।
হ্যাঁ
দেখেন দর্শক, ছাইরা দেন তো দেখি দর্শকদের উদ্দেশ্যে। এই হচ্ছে বাচ্চা পেয়ারটা, এইটা মনে হয় মাদি বাচ্চা হবে, আর ওইটা নর বাচ্চা, কনফার্ম একই ব্লাডের বাচ্চা।
হ্যাঁ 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 একই ব্লাডের।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে জোড়া বাচ্চাটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম কোনো দামাদামি নাই, একদম।
চাইলে দুই হাজার টাকা, একদম পনেরোশো, কোনো দাম হবে না। এগুলো বাপে পাল্লা করা লাস্ট থেকে আমি দেখা দেখা দেবো, আমার সব থরে আছে, লাগলে বাচ্চা নিতে পারবেন।
এগুলোর বাপ মা পাল্লা করা আছে। জি জি জি, এগুলো আপনার বাড়ির থোরের কবুতরের বাচ্চা।
হ্যাঁ
তো এই বাচ্চা জোড়াটা নিতে চাইলে ঠিক আছে।
একদম পনেরোশো, আমাদের হবে না।
বড় ভাই এই যে আবার কি
হ্যাঁ ভাই, একদম কাজ করা কোথাও।
এক জোড়া কাজ করা বাচ্চা।
হ্যাঁ কাজ করা করে বাচ্চা, এটা একটু গড়াটা বেড়েছে কাজ করা।
মাস এই আচ্ছা, কাজ করার ঘরের থেকে গড়া টাইপের বেরিয়েছে, তা আবার লাল ছাড় মধ্যে চিলা চিলা টাইপের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা কাজ করার বাচ্চা না?
হ্যাঁ
তো এগুলা কি উঠতে মূর্তি করা যাবো?
যাবে অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তুই জোড়া বাচ্চা।
জোড়া হচ্ছে
আচ্ছা, তো এই বাচ্চা জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
নিলে ভাই এক হাজার টাকা একবারে।
একদম কোনো কথা নাই, মাত্র আটশো টাকা এই বাচ্চা পেয়ারটা ফিক্সড।
হ্যাঁ আটশো টাকা। হ্যাঁ ফিক্সড।
দর্শক, ফুল অ্যান্ড ফাইনাল রেট মাত্র আটশো টাকায় ঝটপটা চরজরা তরতরা ফুরফুরা, যে যেটা বলতে পারেন সে সেইভাবে নিতে পারবেন মাত্র আটশো টাকা জোড়ায়। উড়াইবেন আর নিচিন্তা বাড়ির উপরে দিয়ে ঘুরাইবেন এগুলারে। ভাইজান এটা আবার কি?
হ্যাঁ ভাই, সবুজ বাচ্চা জোড়া।
সবুজ গলার বাচ্চা।
হুম
মাশাল্লাহ, একদম কোয়ালিটিটা দেখেন দর্শক। সিলভারের ঘরের না?
এই সিলভার সবুজ আর ফাটা নেই।
সবুজ গলার সিলভার এক বানের ঘরের।
হ্যাঁ
তো নিচের দিকে ছেড়ে দেন তো। এই যে দর্শক, বাচ্চা মনে হয় লেঞ্জা মেঞ্জা টাইনা দিছিলেন নাকি?
না না কেটে দিই।
কাইটা দেন।
হ্যাঁ
ও বাচ্চাগুলো লেঞ্জা কাইটা দিলে আসলে গ্রোথ ভালো হয়,
বাচ্চা ভালো থাকে। হ্যাঁ উড়ে ভালো, ইয়ে ভালো থাকে।
না গ্রোথও ভালো হয়। তো ভাইজান সাইজ কোয়ালিটির জন্য বাচ্চাগুলোর হয়তো বা লেঞ্জা টেঞ্জা কাইটা দিয়েছেন, দুইটা বাচ্চার একই রকম আছে।
হ্যাঁ এক হ্যাঁ
তো ভাইজান আমার ভাই বন্ধুরা নিলে বাচ্চা পেয়ারটা একদম কোনো দামাদামি নেই,
এটা পনেরোশো টাকা, একদম বারোশো।
এক হাজার টাকা একবারে, একদম এক হাজার।
একদম এক হাজার। দর্শক এই বাচ্চা পেয়ারটা কিন্তু মাত্র এক হাজার টাকায়, তাও আবার সর্বোচ্চ স্বল্প মূল্যে বাচ্চা পেয়ারটা হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা কমেন্টে জানা দিতে পারবেন, নিশ্চিন্তা সংগ্রহ করতে পারবেন। আগে বাচ্চার কোয়ালিটি দেখেন, এগুলো যারা উড়াইতে চান পাল্লা করতে চান তারাই সংগ্রহ করে রাখতে পারেন। যারা এখনই নিবেন চার পাঁচ দিন বাসায় রাখবেন, বাড়িঘরটা চিনাবেন, ছাড়বেন আর উড়াবেন মাত্র।
হ্যাঁ, পাল্লা করবেন এক হাজার টাকা।
রিফাত ভাই এই যে আবার কি নিলেন?
হ্যাঁ ভাই, বাচ্চা তিনটা বাচ্চা আছে ভাই,
তিনটা বাচ্চা আছে সিঙ্গেল।
সিঙ্গেল।
মাশাল্লাহ, এটা কি জিরা গলার বাচ্চা নাকি?
এটা সিলভার আর জল বাচ্চা।
সিলভার আর জিরা গলার ঘরের বাচ্চা।
হ্যাঁ,
মাশাল্লাহ, বাচ্চাটা তো একদম বড় সাইজের। কয় পরের বাচ্চাটা?
বাচ্চারা এক দুই পরে।
মাত্র দুই পরে।
হ্যাঁ,
দর্শক দেখেন তো একদম ভয়ানক, মানে বুলেট খোমা শেপের।
শেপটা সুন্দর স্যার। আর বাপটা দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই হচ্ছে একটা সিঙ্গেল বাচ্চা, একদম দুই পরের বাচ্চা।
হ্যাঁ
সাইজটা দেখেন, এগুলো উড়বো না কি করবো আপনারাই কমেন্টে জানাইবেন। তো ভাই এই যে আরেকটা চুইঠাল, মাশাআল্লাহ, এটাও কি জিরা গলার বাচ্চা না শুধু সবুজ গলা সিলভার?
হ্যাঁ, ঠিক জিওলা, ওই বাপ জিওলা মাছ বলা।
জিরা, আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটাও চুইঠাল বাচ্চা, এটাও কি উড়- উড়তি লাইনের ফুর্তি করা, পাল্লা করতে পারবো?
হ্যাঁ ভাই, সকালে পাল্লা ধরবো গ্যারান্টি সকালে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা কি বাচ্চা দিছেন?
সবজি।
সবজি বাচ্চা, মাশাআল্লাহ, তাও আবার লাইট কালারফুল।
হ্যাঁ, লাইট কালার ফুল।
আচ্ছা, তিন চার পরের বাচ্চা এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র চার পরের বাচ্চা দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তিনশো ভাই। এগুলো আছে করতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যে খরচ আছে
এগুলোও সেট করতে পারবো অবশ্যই। তো ভাই তিন পিস বাচ্চা, কোন বাচ্চাটা কত?
ভাই। সিঙ্গেল সিঙ্গেল এক একটা পার পিস।
যে বাচ্চা নিব আর তিন পিস একসাথে নিলে?
হ্যাঁ, আর তিন পিস একসাথে নেয় একদম দুই হাজার টাকা, একদম
হ্যাঁ হ্যাঁ একদম। দর্শক পাটা কিন্তু বাইজা গেছে, তিন পিস বাচ্চা একসাথে নিবেন মাত্র, কোনো কথা নাই মাঝে আর।
দুই হাজার টাকা। আর যদি ভাই সবগুলো যেগুলো বাচ্চা দেখছেন সবগুলো একসাথে নেয় তাহলে পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ ঠিক আছে, তো ওই বাচ্চা জ্বর তিন পিস বাচ্চা একসাথে নেবেন মাত্র দুই হাজার।
নয় পিস বাচ্চা আছে, নয় পিস বাচ্চা হলে পাঁচশো টাকা পার পিস।
নয় পিস বাচ্চা নেবেন পাঁচশো টাকা পার পিস পড়বে, তবে তিন পিস বাচ্চা নেবেন মাত্র দুই হাজার।
আর যদি জোড়া জোড়া নেন তাহলে দাম একটু কম বেশি।
ঠিক আছে। মাশাআল্লাহ রিফাত ভাই, এটা আবার কি কাজ করা?
হ্যাঁ ভাই, কাজ করা ভাই। হ্যাঁ, সাফ হবে।
মাশাআল্লাহ, সাইজটা দেন পুরো বিগ সাইজের না, লাল গিয়ারের, একদম বুলেট কুমার।
হ্যাঁ, কোদার শেপ শেপ পেয়েছেন ভাই কোদারে? হ্যাঁ, পাল্লা পুরো বেস্ট।
আচ্ছা ছাইরা দেন তো এই দর্শকদের উদ্দেশ্যে, সাইজটা কিন্তু দেখা দিল দর্শক। এটা কি নট?
হ্যাঁ,
একদমই দর্শক। আর এই যে নীলা কাজ করাটা মাদি, মাশাআল্লাহ, এই দুইটা একদম সেম টু সেম সাইজ মাশাআল্লাহ।
মাঝে দুটোটা বিগ সাইজের, তোমার শেপটা সুন্দর। হ্যাঁ
তো ভাইজান এই হচ্ছে যেহেতু জোড়া আছে, অবশ্যই ডিম বাচ্চা করা, মাদিরা ডিম পেড়ে দিছে।
ভাই, হ্যাঁ ডিম পাশে মাদি। হ্যাঁ,
তো ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে ডিম সহ কি দিয়ে দিবেন?
ডিম তো ভাই নিয়ে সম্ভব না, তারপর ইচ্ছা হলে নিতে পারবেন, সমস্যা নাই, অবশ্যই নিতে পারবো।
ডিম চাইলে নিতে পারবো দর্শকরা অবশ্যই। তো যার ডিম সহ চান সে ডিম সহ নিতে পারবেন।
আর ডিম তো জানি আমি ডিম পারলে ডিম ফুরাই না, ডিম খেয়ে ফেলি বা কেটে দিই।
হুম, তো ভাইজান এই জোড়াটা আজকের জন্য একদম বলে দেন।
এটা আমি বলে দিই যে সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় তাহলে একদিনে একটা পিস পড়বে, কম দাম কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটাই নিবে সিঙ্গেল এক হাজার।
হ্যাঁ, ভেঙে ভেঙে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে হ্যাঁ মাত্র পনেরোশো, জোড়াটা ফিক্সড।
আর যদি কোন না ভেঙে একসাথে দেবো তাহলে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা। বাচ্চা সাহায্য করতে পারবেন, বাচ্চা বিক্রি করতে পারবেন, সব করতে পারবেন।
দর্শক পাল্লা করার জন্য পুরান জাতের কাজ করা যারা চান তারা কিন্তু নিতে পারেন এই পেয়ারটা।
জ্ঞান সহকারে ভাই। হ্যাঁ এটা আমি বলে দিই, আমি নটটা আমার বাসা উড়ানো কবুতর।
নটটা আপনার বাড়ির উড়ানো কবুতর অবশ্যই।
হ্যাঁ আর সে উড়ে দেখবেন সমস্যা নাই।
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো, বাইঙ্গা নিলে যেইটা নিব একদম এক হাজার, কোনো কথা নাই মাঝে আর।
পনেরোশো আর সিঙ্গেল নিলে এক হাজার এক হাজার পার পিস, আর কোনো কথা নাই।
ঠিক আছে বড় ভাই, কি লইছেন হাতে?
হ্যাঁ ভাই, ভাই যেমন কালার মতো চোখ দেখেন কবুতরের, আবার মোজা দেখেন সেম টু সেম, কবুতর সেম টু সেম, কোনো পাকটা আছে।
ওলে লেট, আবার মুজো আছে না? আচ্ছা আচ্ছা, পাকটি একটু চাচা টাচা আছে।
হ্যাঁ কোনো কোনো কম নাই ভাই, কোনো ধরা না কোনো কালার না।
আচ্ছা আচ্ছা, একদম তুক্ষার কোয়ালিটির একটা পেয়ার।
হ্যাঁ
তো ভাইজান ডিম বাচ্চা কি করা?
এই জন্য পাক্কা বাচ্চা আছে।
পাক কেটে একদম বাচ্চা কাচ্চা করা।
হ্যাঁ আর একটা কথা বলে দিই, ডিমা না করলে আমি আসি সমস্যা নাই।
তা হুম হুম, যে কোনো সময় যে কোনো মুহূর্তে।
হ্যাঁ আমি যারা এক কথা বলি, ডিমা না করলে আমার চেঞ্জ করে দেবো।
তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য।
এটা খোপে রাখি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু হাঁটা চড়া দেখবো না দর্শকরা।
দর্শক দেখুক, হ্যাঁ ডাকুক,
আচ্ছা আচ্ছা, নর তো আবার ডাকে পাগলা, নর্মাদি তো same size,
নট পাগলা। হ্যাঁ same size same colour সব কিছু পারফেক্ট।
একদম পাথর চোখের এই চিলা, অরেঞ্জ চিলা পেয়ার, জুপ্পা মোজালা।
হ্যাঁ অরেঞ্জ ছিল। হ্যাঁ একবার দুই হাজার টাকা একবারে, একটু কমাই দেবো যান আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আমার ভাই বন্ধুরা নিলে একদম একটু কমায় দেন ভাই ভাই বন্ধুর জন্য ভালোবাসা দিয়া একদম আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় এই অরেঞ্জ চিলা রানিং পেয়ার।
হ্যাঁ অরেঞ্জ ছিল। কালার আছেন ভাই কবুতর,
অসাধারণ কালার কোয়ালিটি কিন্তু দর্শক, গেট আপটাও দেখবেন অবশ্যই অবশ্যই।
বাস্তবে আসবেন, এসে দেখে কবুতর নিয়ে যাবেন, সমস্যা নেই, পছন্দ না নিয়ে না।
তো অরেঞ্জ ছিল একটা রানিং পেয়ার, নর্মাদি একদম সেম টু সেম দেখতে। এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
কালার কোয়ালিটি দেখবেন অবশ্যই দর্শক। বড় ভাই এই যে আবার কি আগুন, হ্যাঁ হ্যাঁ এগুলোর ব্লাড লাইনে তো খালতো ভাই চাস্তো ভাই মামতো ভাই হইব।
হ্যাঁ ভাই আগুন সব ছিল দিলাম এক জোড়া, এই যেগুলো বিরাট লাগে। হ্যাঁ হ্যাঁ দেন কবুতর কোনো কোনো কম নেই, পাক না করবেন, ফেদার করবেন, সব করবেন একই দেন, same to same দেন।
তো ভাইজান এই যে এইগুলো তো বিগ সাইজের একদম রানিং পেয়ার, একদম same to same মাশাআল্লাহ। একটু নিচে ছেড়ে দেন।
আর কবুতর ম্যাক্সিমাম সেম টু সেম পাবেন
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই নর তো আবার ডাকবার চায়,
ভাই। হ্যাঁ ডাকে নটটা একটু পায়ে হালকা ব্যথা হয়েছে,
হালকা ব্যথা পাইছে পায় না, মাদিরার পায়ে আবার ক্লাব টেকও আছে।
খাঁচায়, হ্যাঁ খাঁচা বেগের সময় একটু ব্যথা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনি যেহেতু পাল্লা ছাল্লা নিজেও করেন, কবুতরও পাল্লা ছাল্লারই বেচেন, তো এই যে আমার ভাই বন্ধুর এই জোড়াটা নিলে ব্যথার সাবজেক্টটা বাদই দিলাম, জোড়াটার দামটা একটু কমায় বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই চা দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম নিয়ে নিলে মাত্র সদাই বিদায় খেলা,
হ্যাঁ আবার আবার বলে দিই সিঙ্গে সিঙ্গে এক হাজার পার পিস, আর যে জন্য খুশি নেমনে খুশি আমার।
যেইটাই নেন এক হাজার, যে এমনি নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ বলবো যে নট দিব না মারি দিব, মারি দিব, নট দিব, আপনার যেমনি আমরা দেবো, সমস্যা নেই।
জোড়াটা পড়বো মাত্র এমনি দিব, তবে জোড়া নেবেন মাত্র পনেরোশো, সিঙ্গেল নেবেন এক হাজার, কোনো কথা নাই মাঝে আর।
পনেরোশো এক হাজার পার পিস, কথা নাই
ঠিক আছে ভাইজান, কি লইলে?
ভাই। কালদম সাল, হ্যাঁ পাল্লা করা, হ্যাঁ
কালদম রং মারা পাল্লা করা, মাশাল্লাহ। দর্শক দেখেন কত বড় সাইজের, বিগ সাইজের একটা পেয়ার। এটা কি নর না মাদি ভাই?
মাঝি, হুম সিঙ্গেল
মাদি কবুতর, তা আবার সিঙ্গেল। দর্শকরা নিয়ে করবো তারা এখন মিঙ্গেল। তো ভাইজান এই যে সাইজ কোয়ালিটি তো একদম বিগ সাইজ মাশাল্লাহ।
ভাই বিগ সাইজ
পাকিস্তানি কালদম নাকি?
পাকিস্তানি হ্যাঁ বাংলাদেশি, পাকিস্তানি না বাংলাদেশি।
পাকিস্তানি বাংলাদেশি, পাকিস্তানি ভাবাইছে ভাবাইছে।
হ্যাঁ বাবাইছে পাকিস্তানি আর একটু বড় থাকে, বড় লম্বা থাকে,
আচ্ছা হ্যাঁ, তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে, সিঙ্গেলরা নিতে চাইলে আরও দিবেন?
বা সিঙ্গেল। আর কোথাও আছে মাদি। হ্যাঁ আচ্ছা একটা বলে দিই, যদি এই মাঝে সিঙ্গেল নেয় একদম আটশো টাকা, আটশো টাকা, কথা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলে দেন। একদম মাত্র আটশো, কোনো কথা নাই, সদাই বিদায় খেলা, মাত্র আটশো টাকা এই মাদিটা।
হ্যাঁ
ভাই এটা আবার কি?
গররা পুতুল গড়া মাদি, সিলভার পুতুল গড়া মাদি,
গররা সিলভার, মাশাল্লাহ, পুতুল গররা মাদি, এটাও সিঙ্গেল মাশাল্লাহ, পাকও দশটা দশটা।
পাকনা সিঙ্গেল। আমার মাদি সিঙ্গেল থাকে সব দর্শক।
এই যে দর্শক দশটা দশটা পাক আছে, একদমই ফুল ফ্রেশ সব মাশাল্লাহ।
এই দমো দেখেন ফ্রেশ,
তো ভাইজান এই মাদিটারও ছেড়ে দেন। এই মাদিটা যদি নিতে চায় আমার ভাই বন্ধুরা একদম এক হাজার।
এটা দাম একদম হাজার টাকা, একদম হাজার।
দুইটা মাদি একসাথে নিলে আরো দিবেন?
আরও দিও ভাই। হ্যাঁ সব মাই দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, দেন দেন দেন। ভাইজান এটা আবার কি?
হ্যাঁ ভাই মাকড়া পুতুল মাদি।
হুম, ওরে বাবারে, পুরো সিলভার আফসান বাগা, তাও আবার
হ্যাঁ এখন তো আর দর্শক মানে আপনার পরে বুড়া বুড়া আরো সাইজ বড় হবে, কালার সুন্দর হবে।
আট নয় পরে, তাই পুরো সাই কালার মানে সিলভার কালার, একদম ফুল সিলভার দর্শক, একদমই মৌজলা, পুরো পুতুল, আট নয় পরের মাদি।
সিলভার সিলভার আছেন। হ্যাঁ এই পুরা ফ্রেশ মুজালা, পুরা পুতুল পুতুল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হাটে উঠে কেমন দেখি তো একটু দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই দেখা যাবে,
অবশ্যই এই হচ্ছে সিঙ্গেল আরেকটা মাদি দর্শক, তাও আবার কালার কোয়ালিটি পুরাই অসাধারণ, তাও আবার আট নয় পার আছে। নিবেন আর দীর্ঘদিন বাচ্চা কাচ্চা করবেন।
বাচ্চা করবেন।
তো ভাইজান আর কিছু দিবেন মাদি?
এটা সিঙ্গেল বললাম দাম দিই,
হ্যাঁ হ্যাঁ, এই সিঙ্গেল মাদির আমার ভাই বন্ধুরা নিলে একদম একদম কোনো কথা নাই।
এগুলো একদম দুই হাজার টাকা, একদম কথা নাই।
তারপরে আর কি দিবেন?
হ্যাঁ তারপরটা মারি দেবো, বাঘ আসলে মাদি।
তারপরে আরেকটা মাদি দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে দর্শক এই মাদিটা দেখেন, চোখ পুরো মন জুড়ানোর মতো একটা কবুতর।
পুরো পুতুল ভাই, কোনো ভাই নয় নর দিয়ে নর কিনবো, সমস্যা নেই।
নর কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে আবার কি
কি একটা সাইজ এক হাতের মাদি, চোখ দিচ্ছেন মাদি কবুতর ভাইবেন।
এক একটা সাইজের এটা মাদি কবুতর, তাও আবার বাঘা সবুজ গলা নাকি?
মাইসে থাকে সবাই নর, আমার থেকে সব মাদি।
হ্যাঁ, জাবরা সবুজ গলা একটা মাদি, bullet Kumar, hundred percent bullet Kumar কিন্তু দর্শক।
হ্যাঁ আর বাপটা silver দেখছেন,
এই যে এই যে দেখেন ফেদার কোয়ালিটিটা দেখা দিল, সাইজটাও দেখা দিল দর্শক।
ওগুলো দেখলে শান্তি ভাই। সাইজ ল্যান্ড যা পাক নাছেন, এইটা আমরা আসলে কোথায় যায়, ওই যে ওই কাজ করার লাগে এটা একই।
এটা বাসার উড়ানো কবুতর। আচ্ছা আচ্ছা, তো ভাই জান এই সিঙ্গেল মাদিটাও ছেড়ে দেন, এটাও তো একদম বিগ সাইজের, যেহেতু একটা নরের মতো বিগ সাইজ। তো চার চার পিস মাদি, আর কিছু দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আরও একটা মাদি দিবেন নাকি ভাইজান?
হ্যাঁ ভাই মাঝি।
এটা আবার কি মাদি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি মাদি এটা?
ওটাই হ্যামার দেওয়ার পাতলে করো।
হ্যামার আর পাত্তির করস, সিঙ্গেল মাদি মাশাআল্লাহ, সাইজটা তো অসাধারণ, একদম বিগ সাইজ।
হ্যাঁ সিঙ্গেল মাঝি, নরের সাইজ Big size.
তো এই সিঙ্গেল মাদিটা নিলে আমার ভাই ও বন্ধুরা,
এটা নিলে একদম আগের মাঝে তো দাম বই নাই, ওই যে এই মাদিটা তো দাম বই নেই, সিঙ্গেল একদম দুই হাজার টাকা, একদম দাম তো না।
আচ্ছা আচ্ছা, আগের মাদিটার দাম বলে দেন তো। একদম সিলভার জাবরা মাদিটা, আর এই যে লাল পাত্তি কোবরা মাদিটা একদম দুই হাজার।
হ্যাঁ যা মাদিটা এটা হলো একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
তো তিনটা লগা ছ হাজার, একটা লোক এক হাজার, সাত হাজার, আরেকটা
ছয় হাজার, এক হাজার। আর এই যে এটা কালদমটা আটশো টাকা।
কালদমটা তো আট সাত হাজার আটশো টাকা হয়, পাঁচ পিস মাদি একসাথে নিলে একটা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ, পাঁচশো মাদি এক একসাথে নিলে একসাথে নিলে কত আছে দাম?
হুম, সাত হাজার আটশো ভাইজান, মাত্র সাত হাজার, কোনো কথা নাই মাঝে আর।
যা আছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, কোনো কথা নাই।
ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভাইজান এইটি আবার কি, একদম বিন্দু মনির তো দেয়া যায়, একদম পাথর চোখ।
হ্যাঁ ভাই, হয় রে গলা বিন্দু মানে পুরান জাল ভাই। হ্যাঁ,
আরে বাবা রে বাবা, দর্শক দেখেন না চোখটি একদম ঝলঝল করতেছে।
চোখ ভাই পুরা জলে। হ্যাঁ,
তো ভাই সুন্দর একটা খয়রা গলা জোড়া, একদম সেম টু সেম, মানে বিগ সাইজ।
সেম টু সেম। হ্যাঁ, বাচ্চা কাচ্চা উড়ালে দেখা শান্তি ভাই, টাকা ওসল।
হুম, দেখলে শান্তি, এক একটা সাইজের। তো ভাইজান জোড়াটা ছাড়া দেন তো অনায়াসে আমার ভাই বন্ধুর জন্য।
হ্যাঁ, টাকা ওসল। এই যে নড় দেন পাকনা, মাই দেন পাকনা, খোয়া উঠতে।
এ রে খাইছে দর্শক দেখেন, পাকনা কিন্তু উড়া পুরা, এগুলা দিয়ে তো নিচিন্তা পাল্লা করা যাবে নাকি?
এই দেন পাকনা দেন, দেন দম দেখছেন? এই দম দেখেন উঠতে কোথাও কি অবস্থা কোথাও।
দমও দেখেন পুরান দমগুলা কি অবস্থা।
এই মাই দেখেন দেখছেন?
এই যে দর্শক, যে একটা দেয় আরেকটার অবস্থা কেমন, এই যে দেখেন। তো ছাড়া দেন তো, সাইজ তো মাশাল্লাহ আছে, দুটোটা বিগ সাইজের।
ওনা বিশ হাজার নড়বে নড়বে না, দুটো জোড়া
নর্মাদি কি ডিম বাচ্চা করা আছে হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা গ্যারান্টি করা থাকবে। হ্যাঁ,
তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে খয়রা গলা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তুক্ষার উড়া উঠবো।
আর উড়ানোর কথা নাই, উড় তো খা হান্ড্রেড চলবো,
তো ভাইজান পাল্লাও করবো, বাড়ির উপরে দিয়ে উড়াইবো, আবার বাচ্চা কাচ্চা হারানোর কোনো ভয়ও থাকবো না।
বাচ্চা কাচ্চা করবো না।
একদম বলে দেন, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই, সদাই বিদায় খেলা, মাত্র কোনো কথা নাই মাঝে আর।
একদম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দাম হবে না, সদাই খেলা দুই হাজার টাকা একদম। না,
দর্শক কবুতরের কোয়ালিটি দেখবেন আগেই, টাকা দিয়ে কবুতর কিনবেন যেহেতু।
সবসময় টাকা সবসময় পাওয়া না, আজকে আমার আছে কালকে আপনার থাকতে পারে।
অবশ্যই অবশ্যই। তো যারা পাল্লা লাইনের এক জোড়া খয়রা গলা চান তাদের জন্য কিন্তু এই পেয়ারটা মাত্র
দুই হাজার টাকা।
একদমই টপ কোয়ালিটির একটা পেয়ার দর্শক, মাত্র দুই হাজার টাকায়। তো আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও সব সময় নিয়মিত পাশে থাকার জন্য হলেও আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।